এই দেখো গাইস, এই টেন্ট হাউসটাকে না দাদু ভাই এখানে রেখে স্কুলে চলে গেছে। বৃষ্টি পড়তেছে, ঘরে নিয়ে রাখি। ওরে বাবারে, কি হলো? টেন্ট হাউসটা একে একে হাঁটছে কি করে? ওরে বাবারে, এটা কি হচ্ছে? এর ভেতরে কি ভূত টুট আছে নাকি?
সামনের
দিকে এগিয়ে গিয়ে দেখি ভিতরে কি কেউ আছে নাকি, এটা একা একা চলছে কি করে, কিছুই না বুঝতে পারতেছি না গাইস। ভয়ে না আমার গায়ের পশম একদম দাঁড়ায় গেছে। এখন আমি কি করব বুঝতেই পারতেছি না। ওরে বাবা, দেখো এখনো না চলছে, ধরে ফেলেছি।
দিকে
এই ভূত টুত যাই থাকিস না কেন, তুই দেখা দে, কোথায় রে তুই? কাউকেই তো দেখতে পারতেছি না। দেখো গাইস, ভিতরটা একদম ফাঁকা, আর কিরকম বৃষ্টিতে ভিজে গেছে।
এক
এখন না ভর দুপুর, খুব ভয় লাগছে। ভূত আমার পুত, পেতনি আমার জি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি? ভূত ভূত মনে হচ্ছে ভূতের নিচে। ওরে বাবা রে, এ তো দেখি একটা চেলা, এটাই আমাকে এতক্ষণ ভয় দেখাচ্ছিল।
এ কি
দেখো গাইস, আমি কি ভাবলাম, মনে করছি কি ভূত। একে দেখো এখন পা দিয়ে ধরে রাখছে, এখানে এখন বন্ধ করে দেবো। এটা খেলনাটা এখানে ফেলে রেখে দাদু ভাই চলে গেছে। শুধু শুধু ভয় পেয়ে মরছিলাম। তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হিন্দু না মুসলিম কমেন্টে লিখো।